বন্ধুরা, শিলিগুড়ির এই চেনা কোলাহল, গাড়ির হর্ন আর অবিরাম ব্যস্ততা, উফ, মনে হচ্ছে যেন সব শক্তি নিংড়ে নিচ্ছে, তাই না? আচ্ছা, যদি এমনটা হতো যে পাহাড়ে যাওয়ার আগে কিংবা মন ভালো করা ট্যুরটা শেষ করে ফেরার পথে শিলিগুড়ির কাছেই এমন একটা শান্ত স্নিগ্ধ জায়গায় পৌঁছে যেতাম, যেখানে একদিনের জন্য সব ক্লান্তি উধাও হয়ে যেত, ভাবুন তো কেমন লাগতো তাহলে। আজ আপনাদের জন্য আমি খুঁজে বার করেছি এমনই এক লুকোনো রত্ন, শিলিগুড়ি থেকে একদম হাতের কাছে, কিন্তু বিশ্বাস করুন বেশিরভাগ মানুষই এর নাম শোনেননি। আর শুধু এই জায়গাটা নয়, এর আশেপাশে রয়েছে আরো কিছু মন মুগ্ধ করা স্পট। তাহলে আর দেরি কেন, চলুন বেরিয়ে পড়ি এই অজানা সুন্দরীর খোঁজে। আমি কথা দিচ্ছি, এখানে এলে আপনার চোখ আর মন দুটোই শান্তি পাবে। শহরের পলিউশন ভুলে গিয়ে এখানে আপনি আবিষ্কার করবেন এমন এক সতেজ নিঃশ্বাস যা আপনার ফুসফুস আর আত্মাকে নতুন করে জাগিয়ে তুলবে। এ এক অন্যরকম অভিজ্ঞতা যা শুধু অনুভব করতে হয়। আচ্ছা, আপনার কি মনে হয় এমন একটা জায়গা কি সত্যিই থাকতে পারে যেখানে সবুজের গালিচার মাঝে লুকিয়ে আছে এক স্ফটিক স্বচ্ছ লেক, যেখানে কান পাতলে শুধু পাখিদের গান আর নিজের হৃদস্পন্দন ছাড়া আর কিছুই শোনা যায় না? হ্যাঁ বন্ধুরা, এমনটা সত্যিই আছে। আর এই মায়াবী জায়গার নাম হলো rohini lake and gardens. চলুন আপনাদের নিয়ে যাই এই অসাধারণ জায়গাটায়। বন্ধুরা, মনে আছে তো গত ভিডিওতে আমরা কিন্তু একটা দারুণ জার্নি শুরু করেছিলাম। একদম ঠিক ধরেছেন, হাওড়া থেকে এনজেপিতে বন্দে ভারত এক্সপ্রেসের সেই ঝকঝকে মসৃণ জার্নিটা শুধু একটা ট্রেন জার্নি ছিল না, ছিল একটা স্মরণীয় অভিজ্ঞতা। যারা সেই রোমাঞ্চকর বন্দে ভারতের জার্নিটা মিস করে গেছেন কিংবা ভাবছেন ট্রেনে চড়ে পাহাড় যাবেন কিনা, তাদের জন্য লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। এনজেপিতে পা রেখেই আমাদের মনে একটা প্রশ্ন ঘুরছিল, পাহাড়ের দিকে তো যাব, কিন্তু তার আগে অথবা শিলিগুড়ির এই চেনা ভিড়ভাট্টা থেকে একটু দূরে মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে কি এমন কোনো সিক্রেট স্পট থাকতে পারে যেখানে একটু শান্তির নিঃশ্বাস নেওয়া যায়, যেখানে প্রকৃতির অফুরন্ত সৌন্দর্য আর নিরিবিলি পরিবেশ মনকে জুড়িয়ে দেবে একদম নতুন করে?
আপনারা কি বলেন? হ্যাঁ বন্ধুরা, আপনাদের সেই কৌতূহলকে সত্যি করতে আজ আমি আপনাদের নিয়ে চলেছি ঠিক তেমনই এক অজানা অথচ মনোমুগ্ধকর এক লুকোনো স্বর্গের দিকে। এমন একটা জায়গা যার কথা হয়তো অনেকেই শোনেনি, কিন্তু একবার গেলে ফিরে ফিরে আসতে চাইবেন। চলুন একসাথে আবিষ্কার করি এই নতুন গন্তব্য। বন্ধুরা, এই ভিডিওটা বিশেষভাবে তাদের জন্য যারা শিলিগুড়ি বা এনজেপিতে ট্রানজিটে সময় কাটাচ্ছেন আর ভাবছেন এই ফাঁকে একটু অন্যরকম কিছু করে ফেলা যায় কিনা। যারা কম বাজেটে একদিনের জন্য নিপাট শান্তি খুঁজছেন, যেখানে পকেট আর মন দুটোই খুশি থাকবে। আর যারা শহরের চেনা ভিড়ভাট্টা থেকে দূরে প্রকৃতির একদম খাঁটি স্পর্শ পেতে চাইছেন, যেখানে শুধু সবুজ আর নীরবতা আপনার সঙ্গী। যদি এই পয়েন্টগুলো আপনাদের সাথে মিলে যায় তাহলে এই ভিডিওটা আপনার জন্যই বানানো হয়েছে। তো চলুন আর দেরি না করে প্রথমেই দেখে নিই শিলিগুড়ি থেকে এই মায়াবী লেকে পৌঁছানোর সবচেয়ে সহজ আর পকেট ফ্রেন্ডলি উপায়টা কি। Let's go. এনজেপিতে পা রেখেই আমাদের এই অফবিট নর্থ বেঙ্গল সফরের প্রথম ডেস্টিনেশন ছিল rohini lake ও গার্ডেন্স। শিলিগুড়ি থেকে এর দূরত্ব মাত্র 25 কিলোমিটারের মতোই, আর যেতে সময় লাগে মোটে 30 থেকে 40 মিনিট। বুঝতেই পারছেন, একদম হাতের নাগালে। কিভাবে যাবেন? বাজেট ফ্রেন্ডলি নাকি আরামদায়ক সফর? আপনারা যদি বাজেট ফ্রেন্ডলি ট্রাভেল করতে ভালোবাসেন তাহলে এনজেপি বা শিলিগুড়ি থেকে একটা বাইক রেন্ট করে নিতে পারেন। প্রতিদিনের জন্য খরচ পড়বে প্রায় 200 থেকে 300 টাকা। দারুণ না? নিজের মতো করে সবুজের বুক চিরে ঘুরে বেড়ানো যাবে। তবে আমরা এই সফরটা করেছি গাড়িতে, একটু অন্যরকম ভ্রমণের জন্য। গাড়ি নিলে আপনার খরচ হতে পারে 3 থেকে 3,500 টাকার মতো। নিশ্চিন্তে ঘুরে বেড়ানোর জন্য এটা একটা দারুণ ভালো অপশন। আর যদি আপনারা ট্যাক্সি বা রিজার্ভ গাড়ি নিতে চান, স্ক্রিনে গীতা ট্রাভেলসের দীপক কর্মকারের নাম্বার দিয়ে দিলাম, ওরা সত্যি বিশ্বস্ত। এই পুরো রাস্তাটাই কিন্তু দারুণ সুন্দর, বিশেষ করে রোহিণী রোড, যা সুভাষ ঘিসিং মার্গ নামে পরিচিত রাস্তাটা। দুপাশে সবুজে মোড়া চা বাগান আর পাহাড়ি প্রকৃতি আপনার মনকে একদম শান্ত করে দেবে।
কি ভালো জায়গাটা, সত্যি এটা underrated, very very nice.
এক মুহূর্তের জন্য মনে হলো সময় যেন থমকে গেছে। এই শান্ত জলের পাশে দাঁড়িয়ে শুধু নিজের শ্বাসের শব্দটাই শোনা যাচ্ছে। এই লেকটা তার স্ফটিক স্বচ্ছ জলে চারপাশের ল্যান্ডস্কেপের প্রতিচ্ছবি পরিষ্কার ফুটিয়ে তুলছে। যারা নিজেদের গাড়িতে আসছেন তাদের জন্য একটা সুখবর, এখানে পার্কিং কিন্তু একদম ফ্রি। বন্ধুরা, সকালের দিকে বেরোলে ভিড় এড়ানো যায়। আর যদিও রোহিণী লেকে এন্ট্রি ফ্রি, এই জায়গাটা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খোলা থাকে। তবে বিকেল 3টের পর এলে এখানকার সৌন্দর্য একদম অন্যরকম লাগে, যাকে বলে ম্যাজিক আওয়ার। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায়, এটা কিন্তু একদম আন্ডাররেটেড একটা অপূর্ব সুন্দর জায়গা। এটা একটা লেক এবং এই লেকটার নাম হচ্ছে rohini lake. এখানে আসতে গেলে আপনাকে শুকনা ফরেস্টের রাস্তা দিয়ে আসতে হবে। রোহিণী ক্রস করার পরে বাঁদিকে একটা পাথুরে রাস্তা চলে যাচ্ছে। রাস্তাটা খুব একটা ভালো নয়, কিন্তু এখানে আসার পরে যে দৃশ্যটা আপনি পাবেন, this is mesmerising. আপনি দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা, এবং এই জায়গাটা সত্যি আনএক্সপ্লোর্ড একটা জায়গা, কিন্তু এত সুন্দর, এত নিরিবিলি, এত নিস্তব্ধ। হয়তো বেশি লোক আসেন না বলে জায়গাটা নিরিবিলি, কিন্তু এত সিরেনিটি এই জায়গাটায়, মানে আমি ভাষা হারিয়ে ফেলছি এক্সপ্রেস করার জন্য। মানে এখান দিয়ে নিচে লেকটা, এখানে হচ্ছে এই লেকটা, এবং এই লেকের উপর দিয়ে এরকম মেঘগুলো উড়ে যাচ্ছে, অপূর্ব দৃশ্য। যদি শিলিগুড়ি এসে কিছুটা সময় বাঁচানো যায় বা শিলিগুড়ি এসে একদিন হল্ট করেন, তাহলে রোহিণী লেকটা অবশ্যই একবার ঘুরে যাবে। জায়গাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, পাবো তো? অসাধারণ জায়গা, অসাধারণ। এবং এখানে এই সাইডটার ভিউটা দেখুন একবার, এই পেছনে এই যে ভিউটা, উফ কি লাগছে এই জায়গাটা, কি লাগছে। মানে মানে একটু শান্তিতে যদি নিরিবিলিতে পাহাড়ে এসে সময় কাটাতে চান, ওই পাহাড়ি মলের ক্যাচক্যাচানি, ওই ভিড়ভাট্টা এড়িয়ে যদি দুটো দিন শান্তিতে কাটিয়ে যদি আবার কাজে ফিরে যেতে চান, তাহলে এই জায়গাটায় কিন্তু আপনাকে আসতেই হবে। একটা অপূর্ব সুন্দর আনএক্সপ্লোর্ড জায়গা আপনাদের জন্য দেখালাম।
এখানে আগে বোটিং এর ব্যবস্থা ছিল, প্যাডেল বোট বা বড় বোটে লোকে ঘুরতে পারতেন, কিন্তু কিছু পরিকাঠামোগত সমস্যার কারণে এই লেকে বোটিং পরিষেবা আপাতত বন্ধ আছে। তবে নিরাশ হবেন না, বোটিং না থাকলেও লেকের চারপাশে দারুণ সাজানো হাঁটার পথ আছে, যেখানে আপনি প্রাণ ভরে হাঁটতে পারেন। এই লেকের শান্ত অ্যাম্বিয়েন্স আপনাকে মুগ্ধ করবেই। এই গাছটার নাম ট্রি অফ লাইফ। লোকজন বলেন এখানে বসে নাকি মন ভালো হয়ে যায়, এক অদ্ভুত শান্তি আসে। আর ঠিক এই জায়গায় একদম কর্নারে পিকনিক করলে বা একটু নির্জনে বসে থাকলে কেউ আসে না কিন্তু বিরক্ত করতে। এই অসাধারণ ভিউ আর এই চায়ের স্বাদ প্রাইসলেস। শিলিগুড়ির এত কাছে এমন প্রাকৃতিক সৌন্দর্য আর শান্তি কল্পনাই করা যায় না। সত্যি বলছি, এই ছোট্ট জায়গাটায় বসে একটা গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে চারপাশের এই সৌন্দর্য উপভোগ করা, এর অনুভূতিটা বলে বোঝানো যাবে না। বন্ধুরা, আজকের এই অজানা সুন্দর জায়গার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা বড় লাইক দিতে ভুলবেন না কিন্তু। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক উৎসাহ নিয়ে আসে। আর এরকমই আরো লুকোনো রত্ন, অজানা গন্তব্য আর দারুণ দারুণ সব ট্রাভেল ট্রিপসের ভিডিও দেখতে আমাদের উইশউইংস ভয়েজার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশের বেল আইকনটাও অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
কি সুন্দর জায়গা এটা, এটা তো কোনোদিনও আমরা আসিনি এরকম সুন্দর জায়গায়। মানে rohini lake আমরা জানতামই না, রোহিণী দিয়ে তো দার্জিলিং অনেকবার গেছি, কিন্তু এর ভেতরে যে এরকম একটা HIDDEN GEM রয়েছে সত্যি জানা ছিল না। অসাধারণ, মানে এত নৈসর্গিক, এত ফুল অফ সেরেনিটি, ভাবার বাইরে। চারপাশে পুরো লাশ গ্রিন, এরকম দেখুন কি সুন্দর, চারপাশে যেন একদম মানে ঘন সবুজের সমারোহ, আর তার মধ্যেখানে এই ছোট্ট লেক। এই লেকের মধ্যে আবার ওই পাহাড়ের সবুজের গাছগুলোর পুরো রিফ্লেকশনস এসে পড়েছে। মানে আমি ভাবছি যদি আজকে এখন ক্লাউড না থাকতো তাহলে আরো কত সুন্দর লাগতো এই জায়গাটা। মানে আমি তো এই জায়গায় আরেকবার আসবো। আর তার সঙ্গে অ্যাড করেছে, মানে ভ্যালু অ্যাড করেছে আমার দিদি, এখানে একটা অসাধারণ চা বানিয়ে এনেছিল, আমরা এখানটায় বসে সবাই মিলে চা খেলাম। মানে একটা আলাদাই এক্সট্যাসি, রোম্যান্টিসিজম, কি বলবো, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটা। যদি পসিবল হয়, যদি আপনাদের হাতে একটুও সময় থাকে, প্লিজ মিস করবেন না, এই জায়গাটায় আসুন, দেখুন, সমস্ত কিছু দেওয়া রয়েছে আমাদের ডিরেকশন বক্সে।
রোহিণীতে পৌঁছে গেলেন, সব দেখে নিলেন, তাহলে এবার প্ল্যানটা কি? এখানে আপনার দিন কাটানোর জন্য বেশ কিছু উপায় আছে। যদিও আগে বোটিং চলতো, এখন বন্ধ আছে, তবুও ফ্রিতে উপভোগ করার মতো অনেক কিছু আছে এখানে। এখানে আপনি লেকের ধারে হাঁটাহাঁটি করতে পারেন, নিরিবিলি বসার জায়গাগুলোতে বসে মেডিটেশন বা বইও পড়তে পারেন। সুন্দর পরিবেশে ছবি তোলার জন্য এটা একটা দারুণ জায়গা। আর পরিবার বা বন্ধুরা মিলে একটা ছোট্ট পিকনিক করার জন্য এখানকার সবুজ ঘাসের লনগুলো একদম পারফেক্ট। একটা দারুণ টিপস দিয়ে রাখি, সকাল 9টা থেকে 10টার মধ্যে যদি এখানে পৌঁছতে পারেন তাহলে একদম শান্ত পরিবেশ পাবেন, গার্ডেন ফাঁকা থাকবে আর প্রকৃতির আসল রূপটা উপভোগ করতে পারবেন। কারণ দুপুরের পর থেকে একটু একটু করে ভিড় বাড়তে থাকে। তাই যারা ভিড় এড়িয়ে শান্তি খুঁজতে আসছেন, সকালটাই তাদের জন্য সেরা। ঘোরাঘুরি তো হলো, এবার একটু পেট পুজো হয়ে যাক। এই জায়গার রোড সাইড দোকানে যে আদা চা আর পকোড়া পাওয়া যায়, বিশ্বাস করুন, আহা, এই স্বাদ বাংলায় সত্যিই আলাদা। গরম গরম পাকোড়া আর কড়া আদা চা, এই ভিউয়ের সাথে সত্যি বলছি একদম প্রাইসলেস। আর যদি বাজেট বাঁচাতে চান বা নিজেদের মতো করে খাবার খেতে পছন্দ করেন, তাহলে বাড়ি থেকে পিকনিকের খাবার নিয়ে আসতে পারেন। প্যাক করে নিয়ে আসলেও দারুণ হয়। এখানে সুন্দর পিকনিক স্পট রয়েছে যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। rohini lake ও গার্ডেন্স সাধারণত একটা ডে ট্রিপের গন্তব্য। দিনের বেলায় ঘুরে ফিরে শিলিগুড়িতে ফিরে আসাটাই সবচেয়ে ভালো, কারণ শিলিগুড়িতে থাকার জন্য অনেক অপশন আর সুযোগ সুবিধাও অনেক বেশি। কিন্তু আপনি যদি এখানেই থাকতে চান তাহলে কিছু বিকল্প আছে। রোহিণী লেকের কাছেই রয়েছে গ্রিনউড হোমস্টে। এটি একটা সুন্দর 7 বেডরুমের প্রপার্টি, যেখানে ভালো সিকিউরিটি এবং দারুণ সব সুবিধা পাবেন। আর এই হোমস্টের নিজস্ব একটা রেস্টুরেন্টও আছে যার নাম ক্লাসিক ধাবা, যেখানে আপনারা বাঙালি, নেপালি, ভুটিয়া সব রকমের খাবারের দারুণ স্বাদ নিতে পারবেন। দেখলেন তো বন্ধুরা, rohini lake এবং গার্ডেন্স সত্যিই উত্তরবঙ্গের এক অফবিট রত্ন, যা শহরের কোলাহল থেকে মাত্র কয়েক কিলোমিটারের দূরত্বেই এক অজানা শান্তির ঠিকানা এনে দেয়। লেকের চারপাশে সময় কাটানো, ছবির মতো সাজানো গার্ডেন আর হাতে এক কাপ দার্জিলিং টি, এ আনন্দের ভাগ হয় না, তাই না?
অক্টোবর থেকে মার্চ মাস একদম পারফেক্ট। এই সময়টায় আবহাওয়া বেশ ঠান্ডা আর আরামদায়ক থাকে, তাই ঘুরে বেড়াতে দারুণ লাগবে। আর দিনের কোন সময়টা সেরা? পার্সোনালি আমার মতে বিকেল 3টের পর আসাটাই সব থেকে ভালো। তখন রোদের তীব্রতা কমে যায়, নরম আলোয় পুরো জায়গাটা আরো সুন্দর লাগে দেখতে, আর ছবিও দারুণ আসে, যাকে বলে পারফেক্ট লাইট অ্যান্ড মুড। ভিডিওটা শেষ করার আগে কিছু দরকারি টিপস, যেগুলো মনে রাখলে আপনার রোহিণী ট্রিপটা আরো স্মুথ হবে। প্রথমত, যদি পারেন সপ্তাহের মাঝামাঝি চলে আসুন। সোমবার থেকে শুক্রবার এলে ভিড় অনেকটাই কম পাবেন, শান্তিতে ঘুরে বেড়াতে পারবেন। দ্বিতীয়ত, এখানে যদিও খুব বেশি হাঁটতে হয় না, তবুও বাগানে বা লেকের ধারে হেঁটে ঘোরার জন্য আরামদায়ক জুতো পরে আসুন, আপনার চলাফেরাটা আরো আরামদায়ক হবে। আর সবশেষে, গরমকাল হোক বা শীতকাল, সব সময় পর্যাপ্ত পানীয় জল সঙ্গে রাখুন। ভ্রমণের আগে এই টিপসগুলো মাথায় রাখুন, আর যদি rohini lake আপনার ভালো লাগে তাহলে একবার অবশ্যই ঘুরে আসুন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার পছন্দের মুহূর্তটা কোনটা ছিল। rohini lake শুধু একটা পর্যটক ভরা জায়গা নয়, এটা সেই জায়গা যেখানে আপনি নিজেকে খুঁজে পাবেন, যেখানে সময় যেন থেমে থাকে। প্রকৃতির সঙ্গে এক কাপ চায়ের আসরে হয় এক নিবিড় আলাপ। আপনারাও যদি এমন শান্ত অথচ হৃদয় জুড়ানো জায়গায় সন্ধানে থাকেন, তাহলে রোহিণী লেককে মিস করবেন না। আপনার যদি এখানে আসার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছিল সেই অভিজ্ঞতা। আর এই ভিডিওটা শেয়ার করবেন সেই বন্ধু বা পরিবারের মানুষটিকে যার জীবনে এখন একটু পাহাড়ি হাওয়া প্রয়োজন হয়েছে। এটাই ছিল আমাদের আজকের অফবিট উত্তরবঙ্গ অভিযান। পরের এপিসোডগুলোতে আমি আরো কিছু এমন জায়গা আনবো যেগুলো হয়তো এখনো আপনার ট্রাভেল লিস্টে নেই, কিন্তু থাকা উচিত। উইশউইংস ভয়েজার্সের সঙ্গে থাকুন, কারণ আমরা শুধু ঘুরি না, ঘোরার গল্প বানাই। দেখা হচ্ছে পরের এপিসোডে। সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর আমাদের সাথে ঘুরতে থাকুন।